নমস্কার বন্ধুরা, আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে পুজো বিধি ভিডিওতে আমি আজকে শেয়ার করছি বা ভোলানাথকে
কিভাবে অভিষেক করতে হয়।
চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রথমেই নিজেকে আচমন করে নিচ্ছি। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু। তারপর আবার পরিষ্কার জল দিয়ে হাতটি আরেকবার ধুয়ে নেব। তো তারপর এখন সব কিছু গুছিয়ে পূজাটা করব। বাবার পছন্দের কিছু ফুল জোগাড় করতে পেরেছি, তাই একটা পুষ্প থালায় সব ফুলগুলা সাজিয়ে নিচ্ছি। বাবার পছন্দের টগর ফুল, তারপর অপরাজিতা, নীল অপরাজিতা ফুল। বন্ধুরা, যদি নীল অপরাজিতা ফুল না জোগাড় করতে পারেন, সাদা অপরাজিতা ফুল দিয়েও বাবা ভোলানাথকে পূজা করা যায়। এবং টগর ফুল বাবার খুব পছন্দের, ধুতরা ফুলের গোটা, মা পার্বতীর জন্য লাল ফুল। সব ফুল বেলপাতা প্রথমত একটা থালায় গুছিয়ে নেব। আকন্দ ফুলের মালা, আজকে সাদা পদ্মটা পাওয়া যায়নি, তো যেই পদ্ম পেয়েছি সেটা দিয়ে আজকে বাবার মাথায় চড়াবো। ফুলটা বেশি ভালো পাওয়া যায়নি, ফুলের যে পাতাগুলা নিচে সেগুলাও নেই, মোটামুটি পাওয়া গেছে আমাদের এখানে বাজারে। আর এমনিতে আকন্দ ফুল, তারপর ধুতুরা ফুল অন্যদিন উঠে না, শুধু খালি বাজারে বসে সোমবারগুলিতে। আর এমনিতে রোজ সোমবারগুলিতে, সোমবার ছাড়া যদি পুজো দেওয়া হয় তখন এই ফুলগুলা পাওয়া যায় না।
এখন সাদা চন্দন বেটে নিচ্ছি। আজকের পুজোতে সাদা চন্দন লাগবে। সব ফুল, বেলপাতা এবং আকন্দ ফুলের মালায় আমি চন্দন দিয়ে দিচ্ছি। আর একটু বেটে রেখে দেব, যখন বাবাকে তিলক করাবো তখন সাদা চন্দনের তিলক করাবো। এখন বন্ধুরা পঞ্চামৃত তৈরি করে নেব। বাবাকে অভিষেক করার জন্য এখানে সব কিছু আমি নিয়ে নিয়েছি একটা থালায়। কাঁচা দুধ, দই, মধু এবং ঘি, আর এটা হয়েছে গঙ্গা জল, আর এখানে আছে শর্করা, চিনি অথবা মিশ্রি। তো আমি এখানে শর্করা চিনি দিয়ে আজকে আমি পঞ্চামৃতটা তৈরি করব। তো প্রথমে আমি কাঁচা দুধটা নিয়েছি, তার মধ্যে একটু চিনি দিয়ে দেব। তারপর বন্ধুরা ঘি দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। পঞ্চামৃত তৈরি করতে এই পাঁচটি জিনিস লাগে: ঘি, মধু, টক দই, দুধ এবং শর্করা। বন্ধুরা এই পাঁচটি জিনিস দিয়ে দিয়েছি। এখন পঞ্চামৃতটা তৈরি হয়ে গেছে। তারপর একসাথে সব কিছু মিশিয়ে দেব। এর মধ্যে ফুলের পাপড়ি এবং বেলপাতা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার পঞ্চামৃতটা তৈরি হয়ে গেল। তারপর গঙ্গা জল নিয়েছি এই তামার বাটিটাতে। তো এখানে আমি এখন তারপর যখনই পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয় তারপর গঙ্গা জল দিয়ে অবশ্যই অভিষেক করাতে হয়। তার জন্য আমি গঙ্গা জলটার মধ্যে একটু অগুরু, বাবার সুগন্ধি খুব পছন্দের, ফুলের পাপড়ি এবং একটু চন্দন।
একটি বেলপাতা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার পঞ্চামৃত এবং গঙ্গা জল আর পুষ্পথালা সাজানো কমপ্লিট। বাবার কাছে যে গোটা ফলগুলো নিবেদন করব তার মধ্যে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। তিনটি নয়তো পাঁচটি, কেউ এগারোটি ফল নিবেদন করে। বাবার কাছে গোটা ফল নিবেদন করতে হয়। তো যার যেরকম ক্ষমতা তিনটি পাঁচটি একটি সেরকম হিসেবে দেবেন। তো আমি এখানে তিনটি ফল নিয়েছি। বাবাকে অভিষেক করাবো। তো বাবাকে আমি এখন নিচে নামিয়ে নিচ্ছি আসন থেকে। তিনটি বেলপাতা দিয়ে তারপর বাবাকে উত্তর দিকে মুখ করিয়ে অবশ্যই বসাতে হয়। এখন বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। অভিষেক করানোর সময় ওম নমঃ শিবায় বলতে পারেন, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও বলে আপনারা অভিষেক করাতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতাম। ওম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর অবশ্যই গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হয়। একান্তই যদি গঙ্গা জল না থাকে তাহলে অবশ্যই পরিষ্কার জল দিয়ে অভিষেক করানো যায়। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। তারপর বাবাকে অবশ্যই একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপর আসনে বসাতে হয়।
এখানে পঞ্চামৃত এবং গঙ্গা জল এটা যেখানে সেখানে না ফেলে একটি ফুল গাছের নিচে দিয়ে দেব পরে, তো তার জন্য একটা পাত্রে রেখে দিয়েছি। এখন এখানে আমি বাবাকে বসাবো। বাবার সাদা রং খুব পছন্দের, তাই আমি একটি এখানে সাদা রঙের আসন পেতে নিয়েছি। তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে তারপর ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। এখানে বাবাকে স্থাপন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি জ্বালিয়ে আগে বাবাকে আরতি করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এখন একটি পরিষ্কার কাপড়ে একটু গঙ্গা জল নিয়ে একবার প্রথমে সকালে আমাদের ঘরে খুব সকালে পুজো হয়েছে, তখন বাবার ফটোটিকে মুছেছিলাম। এখন আবার আপনাদেরকে দেখাবো বলে আর একবার আমি ফটোটিকে মুছে মুছে দেখাচ্ছি। এরকম যদি ফটো থাকে তার তাহলে এভাবে গঙ্গা জল দিয়ে একবার এভাবে মুছে নেবেন। বাবাকে চন্দনের তিলক করে দিচ্ছি। আপনারা চাইলে কেশর চন্দনের তিলকও করতে পারেন। আমি এখানে সাদা চন্দনের তিলক করে দিচ্ছি এবং ফটোটির মধ্যেও আমি তিলক করে দিয়েছি এবং মা পার্বতীকে সিঁদুরের তিলক করে দিচ্ছি।
এখানে চন্দন, ত্রিশূলের মধ্যে চন্দন দিয়ে দিচ্ছি। আমার কাছে নন্দী মহারাজটা নেই বন্ধুরা, চেষ্টা করছি কিছুদিনের মধ্যে নিয়ে আসার জন্য। অবশ্যই আমি নন্দী মহারাজকে এখানে বসাবো। আমি জানি শিব পূজা সম্পূর্ণ হয় না নন্দী মহারাজ ছাড়া, তো অবশ্যই আমি আনবো। তো কিছুদিনের জন্য অপেক্ষা করছি। বাবাকে একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। অবশ্য একান্তই যদি আপনারা না পান তাহলে আপনারা যেটা জোগাড় করতে পারবেন সেটা দিয়ে পূজা করবেন। বাবাকে একটি পৈতা পরিয়ে দিচ্ছি, এখানেও একটি পৈতা দিয়ে দিচ্ছি। আজকে আমি বেলপাতা বেশি পেয়েছি বলে আমি এগারোটা বেলপাতা বাবার মাথায় চড়াবো, নয়তো বাবা একটি বেলপাতাতেই সন্তুষ্ট। আপনারা যেরকম জোগাড় করতে পারবেন সেরকমই বেলপাতা দিয়ে বাবাকে নিবেদন করবেন। আর অবশ্যই চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। আর সবথেকে ভালো হয় ওম নমঃ শিবায়, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ওম নমঃ শিবায় রেখে তারপর বাবাকে বেলপাতা নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। আর যখনই বাবার মাথায় বেলপাতা চড়াবেন অবশ্যই মসৃণ যে অংশটা আছে না সেদিকে বাবার মাথায় বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং ধুতরা ফুল গাছের যে গোটা হয় ফল, সেটা আমি বাবাকে নিবেদন করছি, বাবার খুব পছন্দের। বাবার মাথায় একটি ধুতরা ফুল নিবেদন করলাম। বাবার পছন্দের যেটুকু ফুল আমি জোগাড় করতে পেরেছি আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি।
এখানেও আমি বেলপাতা এবং অপরাজিতা ধুতরা ফুল বাবাকে নিবেদন করলাম। মা পার্বতীর জন্য লাল ফুল, বেলপাতা এবং একটি হলুদ ফুল নিবেদন করলাম। এখন যেই ফুলগুলো আছে সবগুলা সাজিয়ে দেব। এগারোটি দূর্বা চন্দন সহযোগে বাবার মাথায় অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুল দিয়ে সাজানোর পর আমার বাবাকে আপনারা সবাই দর্শন করুন। এখানে ভোগ নিবেদন করব বলে কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। জল নিবেদন করলাম এবং মিষ্টান্ন নিবেদন করলাম। বাবার খুব পছন্দের দুধের বানানো সন্দেশ অথবা দুধের বানানো সাদা যে কোনো মিষ্টি। তো আমি এখানে আজকে মিষ্টান্ন বাবার জন্য নিবেদন করলাম ভোগ হিসেবে। ভোগে এবং জলের মধ্যে অবশ্যই বেলপাতা আর সাদা ফুল অবশ্যই দিতে হয়। বাবাকে যে তিন রকমের গোটা ফল, তার মধ্যে ফুল বেলপাতা দিয়ে নিবেদন করছি। একে সব কিছু নিবেদন করে দিচ্ছি। এখন আমি আরতি করব বলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে কর্পূরের প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপে তেল দিয়ে দিচ্ছি। এখন ধুনো জ্বালিয়ে নিচ্ছি। ধুনুর গন্ধ বাবার অতি পছন্দের। অবশ্যই সুগন্ধি ধুনো দিয়ে বাবাকে আরতি করার চেষ্টা করবেন। আরতি করার জন্য এখানে ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধুনো পঞ্চপ্রদীপের দ্বারা বাবার আরতি করা হবে। তো আমি এখানে সব কিছু জ্বালিয়ে নিচ্ছি।
এখন বাবার মাথায় অক্ষত আতপ চাল চড়াচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সব কিছু অর্পণ করে দেওয়ার পর অবশ্যই একটু গঙ্গা জল দিয়ে দিতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, এখন আরতি করব। বন্ধুরা আমার সাথে থাকবেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीय मामृता।
ॐ
এই ছিল আজকে আমার ঘরের বাবা ভোলানাথের পূজাবিধি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো। একটু হলেও যদি ভালো লাগে বা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে কালকে আবার আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনারা ভালো এবং সুস্থ থাকবেন এবং সবাইকে জানা
মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्यु।